আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো যেটা সাধারণত আমাদের দেশের মানুষেরা কনফিউজড হয় বা দ্বিধাদ্বন্দ্বে ভুগে, তার রোগটা কি। সাধারণত মলদ্বারের যে কোনো সমস্যাই আমরা সবাই মনে করি যে আমার বুঝি পাইলস হয়েছে। আসলে পাইলস একটা নির্দিষ্ট রোগের নাম, যেটা আমাদের মেডিকেলের ভাষায় আমরা বলি হেমোরয়েড, যেখান থেকে প্রধান লক্ষণ হলো রক্ত যাওয়া, এবং এটা যত বড় হয়, যত বেশি দিন যায়, তখন রক্ত যাওয়াটা আস্তে আস্তে কমতে থাকে। এই কমে যাওয়াটা কিন্তু পাইলস ভালো হয়ে যাওয়ার লক্ষণ নয়। এটা সাধারণত ব্যথা থাকে না, এটা সম্পূর্ণরূপেই মলদ্বারের রক্ত প্রবাহের বা রক্তনালীর একটা সমস্যা। আর ফিশার হলো সবচেয়ে কমন, মলদ্বারে যত সমস্যা হয়। এই ফিশার হলো মলদ্বারের পাশে কোষ্ঠকাঠিন্য হওয়াতে বা কোনো অতিরিক্ত পাতলা পায়খানা হলে ফেটে যায়, এটার সঙ্গে ব্যথা থাকে, রক্তও যেতে পারে, তবে খুবই সামান্য। আর ফিস্টুলা রোগটা প্রকৃতপক্ষে মলদ্বারের ভিতর দিয়ে একটা ইনফেকশান ঢুকে, সেইখানে একটা মুখ থাকে, আর একটা মুখ মলদ্বারের বাইরে দিয়ে ফেটে পুঁজ বের হয়, সেটা হলো ফিস্টুলা। তিনটা রোগ কিন্তু একই জায়গায় হয়, লক্ষণ মোটামুটি কাছাকাছি, কিন্তু এক রোগ নয়। সুতরাং সব কিছুকে ঢালাওভাবে পাইলস বললে অনেকেই কনফিউজড হতে পারে, সেজন্য তিনটাকে আলাদা আলাদাভাবে বুঝতে হবে আমাদের। এইটা আলাদা আলাদাভাবে চিকিৎসা, আলাদা রকমের চিকিৎসা, সুস্থ সবগুলোতেই হওয়া সম্ভব। আমাদের সবাই সুস্থ থাকি এবং সঠিক চিকিৎসকের শরণাপন্ন হই, সঠিক চিকিৎসা নেই। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।